আসসালামু আলাইকুম, আমি অল্প থেকে আব্দুল মান্নান বলছিলাম। তো আসলে আমরা যে ভিডিওগুলো করি বা লাইভ করি সবগুলো আমার ওয়্যার হাউসে হয়, শোরুমে ভিডিও করা কম হয়। তো আজকে আমি আপনাদের এখানে আমরা ভিডিওতে বলি যে আমার বেশ কয়েকটা শোরুম আছে, কিন্তু আমরা কোনো শোরুমে যাইতে পারি না বা দেখাইতে পারি না, দেখানো সম্ভব হয় না। আর আমি এত ছোটো ছোটো প্রোডাক্টের কাজ করি বা ছোটো বড় সব ধরনের প্রোডাক্ট কাজ করি, সব প্রোডাক্ট আপনাদের সামনে এগুলো উপস্থাপনা করা সম্ভব হয় না। আমার কাছে সব ধরনের ব্যাটারি প্যানেল বা যা যা লাগে সৌরবিদ্যুতের সব ধরনের সব আইটেম অ্যাভেলেবেল আছে। যদি আপনাদের এই ধরনের আইটেমের প্রয়োজন হয় বা লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই পাশে দিকে এগুলো কিন্তু টোটালে সবগুলো ব্যাটারি প্যানেল, আপনার ইনভার্টার থেকে শুরু করে এ টু সোলার সৌরজগতের A to Z আছে। এই জন্য প্রোডাক্ট যাদের লাগবে যা বা যা প্রয়োজন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমি বড় বড় বলে থাকি যে প্রোডাক্টগুলো আমার থেকে নিতে হবে তা না, এই প্রোডাক্টগুলো বাংলাদেশে যারা বড় বড় হোলসেলার আছে, ডিস্ট্রিবিউটার আছে, তাদের থেকে আপনি নিতে পারবেন খুব সহজেই। আর যদি একান্ত আমার থেকে নিতে চান তাহলে আমার স্ক্রিন দেওয়ার নাম্বার আছে, নাম্বারে ফোন কল করে বা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো খুব সহজে নিতে পারেন। আসসালামু আলাইকুম।